নমস্কার, আমি গার্গী, আপনারা দেখছেন টিভি ওয়ান নিউজ। আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি বাংলাদেশের একজন প্রখ্যাত আইনজীবী, সঙ্গে সাহিত্যিক এবং লেখক। তিনি বিভিন্ন বই লিখেছেন। তিনি ইতিমধ্যেই কোচবিহারে এসেছেন আজ সকালে। তিনি এখন কোচবিহার বার অ্যাসোসিয়েশনে রয়েছেন। চলুন আমরা তার সঙ্গে কথা বলি। আপনাকে স্বাগত আমাদের টিভি ওয়ান নিউজের পক্ষ।
আপনাকেও ধন্যবাদ আমাকে বিবেচনা করার জন্য।
আপনি এখানে আজকে এলেন, এখানে আপনাকে সংবর্ধনা দেওয়া হলো, আমরা দেখতে পেলাম। তার সঙ্গে আপনি কিছু বই প্রদান করলেন, সেই বইগুলো কি বিষয়?
আমার এখানে আমার মোট তেত্রিশটি বই প্রকাশিত হয়েছে, তার মধ্যে আমি পনেরোটি বই এখানে কোচবিহার কোচবিহার আইনজীবী সমিতির লাইব্রেরিতে ডোনেশন ডোনেট করলাম। এই বইগুলোর বিষয় হচ্ছে আইন, এবং আপনারা জানেন যে ভারতবর্ষের আইনের সাথে বাংলাদেশ রাষ্ট্রের যে আইন রয়েছে সেই আইনের পুরোপুরি সামঞ্জস্য রয়েছে। কারণ আমাদের যে দেওয়ানি কার্যবিধি, আমাদের যে ফৌজদারি কার্যবিধি, আমাদের তামাদি আইন, সাক্ষ্য আইন, এটি প্রণীত হয়েছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশ সরকাররা এই আইনগুলো প্রণয়ন করেছে এবং তারপরে দেশ ভাগ হয়ে গিয়েছে, নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে, কিন্তু আইনগুলো মৌলিক যে আইন সেগুলো ওই অবস্থাতেই রয়েছে। কাজেই আমার আইনের উপরে যে গ্রন্থগুলো রচনা করা হয়েছে সেগুলো বাংলাদেশে যেমন প্রযোজ্য, কিছু ক্ষেত্র ব্যতীত ভারতেও সেটা প্রযোজ্য।
আমরা কিন্তু কথা বলে নিচ্ছি বাংলাদেশের আইনজীবী জাহাঙ্গীর আলম সরকারের সঙ্গে। তিনি কিন্তু জানালেন তার বইয়ের বিষয়বস্তু, যেই বিষয়বস্তু কিন্তু আইন রয়েছে, এছাড়াও কি কি বিষয় রয়েছে আপনার?
আইনের পাশাপাশি আমি আঞ্চলিক ইতিহাস নিয়ে চর্চা করি। আমার নিজের জেলার যে ইতিহাস, নীলফামারীর ইতিহাস, সেটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়েছে। আমি সেই গ্রন্থটিও এই বার অ্যাসোসিয়েশনে আমি ডোনেট করেছি। একসাথে বঙ্গবন্ধুর জীবনকর্ম নিয়ে বই রচনা হয়েছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যে বিচার হত্যার সংস্কৃতি বাংলাদেশ বহন করেছে দীর্ঘকাল, সেটি নিয়ে, সেই ইতিহাস নিয়ে বই রচনা করা হয়েছে। বঙ্গবন্ধুর জীবন এবং কর্ম নিয়ে ছোটদের উপযোগী করে গল্পে কথায় বঙ্গবন্ধু রচনা করা হয়েছে, সেটিও আমি কোচবিহার আইনজীবী সমিতিতে ডোনেট করলাম।
আপনি ইতিমধ্যেই তো কোচবিহারে রয়েছেন আজকে, এর আগে আপনি জলপাইগুড়িতে ছিলেন। এই সমস্ত জায়গাতে আপনি ভারতবর্ষের ভারতবাসীদের কাছ থেকে কেমন অভ্যর্থনা পাচ্ছেন?
ধন্যবাদ। আসলে এই অঞ্চলের মানুষরা তো আমরা অনাদিকাল থেকে এক ও অভিন্ন, আমাদের হৃদয়ের মধ্যে এক ধরনের ভালোবাসা চাপা থাকে। কাজে যখন আমি আসি তখন আইনজীবী, যেমন আমি আইনজীবী সমিতিতে আসার পরে আইনজীবী নন এমন ব্যক্তিও আমার কাছে এসছে, এসে বলছেন যে হ্যাঁ, আমার একজন আত্মীয় তো আপনাদের নীলফামারী জেলা অমুক জায়গায় ছিল, সেখানে আমার বাবা যাওয়া আসা করতেন, আমি এখন চিনি না, কিন্তু আমার খুব ইচ্ছে হয় সেখানে যাওয়ার। এই যে অনুভূতির জায়গাগুলো, দুই বাংলার সর্বত্রই একাকার হয়ে আছে আমাদের এই অনুভূতির জায়গাগুলো। কাজেই এই ধরনের অনেক পরিস্থিতি এবং অনেক ঘটনার মুখোমুখি হই, যেটা আমার কাছে অনেক মানে মর্মস্পর্শী মনে হয় কখনো, আবার অনুভূতিতে আঘাতও হানে কখনো।
আমরা সবসময় দেখেছি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা খুব সুসম্পর্ক সবসময় বজায় থেকেছে। আপনি এই যে ভারতে এসেছেন, ভারতবাসীদের কাছে অভ্যর্থনা পাচ্ছেন, এই বিষয়টি কি সেই বিষয়টিকে আরো সুদৃঢ় করে তুলবে?
একদমই তাই, সেটা হতে পারে ছোট পরিসরে, কিন্তু সেটা এক ধরনের সুদৃঢ়তার করবে বলে আমি দৃঢ়ভাবে সেটা বিশ্বাস করি।
আপনার কাছে কি কোনো রকম কোনো সাজেশন রয়েছে যে ভারত বাংলাদেশ সম্পর্ক যাতে আরো সুন্দর হয়ে ওঠে?
যে আমি সুনির্দিষ্টভাবে একটি সাজেশন দিতে চাই বা একটি মেসেজ কিংবা বার্তা দিতে চাই, সেটি হচ্ছে যে আমাদের ভিসা প্রসেসকে সরলীকরণ করা উচিত। আর আমাদের দুই বাংলার লেখক, কবি, সাহিত্যিক কিংবা আইনজীবীদের আসা যাওয়ার মধ্যে একটু আরেকটু সরলীকরণ করা উচিত। আমি একটু আগেই এক জায়গায় ইন্টারভিউ দিতে যে বললাম যে আমি যখন বই নিয়ে আসতেছিলাম তখন আমাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল, অনেক সময় আমাকে ক্ষেপণ করতে হয়েছিল। অবশেষে কোচবিহার বার অ্যাসোসিয়েশনের যিনি আমাদের বর্তমান সভাপতি রয়েছেন লার্নেড জলিল ভাই, উনি এখান থেকে আমাকে একটি ইনভাইটেশন লেটার পাঠিয়ে দিয়েছিলেন, যেটি দেখানোর পরে আমাকে দশ পনেরো মিনিট বসানোর পরে আমাকে পারমিশন দিয়েছে আপনি এগুলো নিতে পারবেন। তো এই যে পরিস্থিতি, আমি হয়তো আমার আগ্রহের কারণে কষ্ট করে সেগুলো নিয়ে এসেছি, মোকাবেলা করে সেগুলো নিয়ে এসেছি, কিন্তু অনেকেই এই এম্বারাসিং সিচুয়েশনগুলো ফেস করতে চায় না। তারা মনে করে যে দরকার নেই, আমরা এত কিছু করতে পারবো না, কি প্রয়োজন হয়েছে। তো রাষ্ট্র কাঠামো যখন এগুলোকে সরলীকরণ করবে তখন আরও আমাদের আসা যাওয়াটা সহজ হবে এবং আমাদের কাজের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে দৃঢ় একটি অবস্থান হবে এবং পারস্পরিকভাবে আমরা সমৃদ্ধ হব।
আপনি ভারতে এসেছেন, আহ কোন কোন দর্শনীয় স্থান ঘুরে দেখলেন?
আচ্ছা, আমি দর্শনীয় স্থান বলতে আগে আমি জলপাইগুড়ি ডুয়ার্স আমি ভ্রমণ করেছি। ডুয়ার্সের আনাচে কানাচে আমি ঘুরেছি, একবার ঘুরিনি, অসংখ্যবার ঘুরেছি। ফলে এবার আমি আমার ইচ্ছে ছিল দার্জিলিংয়ে যাওয়ার, আমি সেটি করেছি এবং দার্জিলিংয়ে আমি ভিজিট করে এসেছি ইতিমধ্যে।
আপনার এরপর আর কি পরিকল্পনা রয়েছে? এরপর আর কোথায় যাওয়ার কি পরিকল্পনা রয়েছে?
ধন্যবাদ। আমার এরপরে যে পরিকল্পনা রয়েছে, আমি অন্তত পক্ষে ভারতের পশ্চিমবঙ্গের যতগুলো পোর্ট আছে, সেটা আপনার শিলিগুড়ি, দার্জিলিং কিংবা কার্শিয়াং থেকে শুরু করে আপনাদের আলিপুরদুয়ার থেকে শুরু করে একেবারে মালদা, মুর্শিদাবাদ এবং কলকাতা পর্যন্ত যত কোর্ট আছে আমি সবগুলোতেই যাব এবং এই সমস্ত লাইব্রেরিগুলোতে আমার লেখা বইগুলো আমি উপহার দিয়ে আসবো এবং এর মধ্য দিয়ে একটি বার্তা দিব যে আপনারাও আসেন, আমাদের দেশে আসেন, আমাদের দেশের কোর্টে আসেন, আপনারা দেখেন কিভাবে আমাদের দেশে বিচার কার্যক্রম হচ্ছে, কিভাবে বাংলা ভাষার ব্যাপক প্রচলন হচ্ছে। বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের পারস্পরিক এই সম্পর্কটা দৃঢ় করা জরুরি বলে আমি মনে করছি।
আপনার কথা থেকেই বলছি যে আমরা এখন দেখতে পাচ্ছি যে ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে তারা পুরোটাই ইংরেজি নির্ভর হয়ে যাচ্ছে। বাংলা ভাষাটা হয়তো কোনো একটা জায়গাতে গিয়ে কিছুটা হলেও ফিকে পড়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। সেই দিকটাতে আপনি কিছুটা কি বলবেন?
জি, এটা আমি যতদূর এই এলাকাগুলোতে ঘুরেছি পশ্চিমবঙ্গের, খুব নিদারুণ বাস্তবতা, এখানে বাংলা ভাষার একেবারেই মূল্যহীন। আজকে যখন আমি জলপাইগুড়ি থেকে আমি আসছিলাম, এক ভদ্রলোক আমার সাথে পাশে বসেছিলেন, উনি উনি বলছেন ওনার ছেলে লেখাপড়ার কথা। উনি বলছেন যে ইংরেজি মিডিয়ামে ভালো স্কুল দিতে পারছি না, এই লেখাপড়া করে কি হবে, একটা শ্রমিক হতে হবে। তো বাস্তবতাই এরকম ভারতে যে ইংরেজি না জানলে এ রাষ্ট্রে আপনি ভালো কিছু করতে পারবেন না। এটা ইংরেজি অবশ্যই জানা প্রয়োজন, ইংরেজি আমাদের সবাইকে জানতে হবে, আমাদের বাংলাদেশিদেরকেও ইংরেজি জানতে হবে। কিন্তু আমাদের যে অনুভূতির জায়গা, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের বাংলাদেশিদের জন্য যেটা ইমোশনের জায়গা, সেটা হচ্ছে যে ইংরেজির পাশাপাশি আমরা শুদ্ধ বাংলার চর্চা করব, বাংলাটা যেন টিকে থাকে পৃথিবীতে।
রবীন্দ্রনাথ ঠাকুর ইতিমধ্যে আমাদের দুই দেশকে এক সূত্রে বেঁধে দিয়েছে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই দুটো যে জাতীয় সঙ্গীত আছে দুই দেশে, পুরোটাই রবীন্দ্রনাথই লিখেছেন। আর এর পরবর্তীকালে আমরা এমন কোনো নজির কিন্তু দেখতে পাইনি যেটা দু দেশের ক্ষেত্রে একই রকম করে প্রযোজ্য হচ্ছে, সেই বিষয়ে।
জি, এটি আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন এবং শুধু রবীন্দ্রনাথ নয়, নজরুলের মধ্যেও এই চেতনা কাজ করেছে। তবে বর্তমান প্রজন্মে যেহেতু আপনি বলছেন যে শূন্যতা বিরাজ করছে, এটি না হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের এই যে যোগাযোগ বিচ্ছিন্নতা। এপার বাংলা থেকে ওপারে যাচ্ছে না, ওপার থেকে এপারে আসতেছে না। আমি এই যাওয়া আসার কথা বলছি, যেটি শুধু আত্মীয় খাওয়ার জন্য বা মানে স্বজনকে দেখার জন্য যাওয়া নয়, এটি হচ্ছে যে পারস্পরিক যে কালচারাল এক্সচেঞ্জ, এটি করা খুব জরুরি। আমরা আমাদের শিল্পী এখানে আসবে, আপনাদের শিল্পী ওখানে যাবে, আমাদের আইনজীবী এখানে আসবে, ওনাদের বাংলাদেশের আইনজীবী এখানে আসবে, পশ্চিমবঙ্গের আইনজীবী ওখানে যাবে। এই যে পারস্পরিক এক্সচেঞ্জ, এর মধ্য দিয়ে যদি করা যায়, সেটা এই বন্ডিংটা আরো মজবুত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আমরা কিন্তু এতক্ষণ কথা বলে নিলাম বাংলাদেশের একজন প্রখ্যাত আইনজীবী, লেখক, সাহিত্যিক জাহাঙ্গীর আলম সরকারের সঙ্গে। তিনি কিন্তু বিভিন্ন দিকে আলোকপাত করলেন এবং আমাদের বিভিন্নভাবে সমৃদ্ধ করলেন এবং ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেই সুসম্পর্ক যাতে আরও সুদৃঢ় হয়ে ওঠে তার জন্য কিন্তু তার কিছু সাজেশনস রয়েছে। এবং তিনি ভবিষ্যৎ প্রজন্ম যারা পুরোটাই ইংরেজি নির্ভর হয়ে যাচ্ছে, বাংলাকে কিছুটা হলেও ভুলতে বসেছে, সেই প্রজন্মকেও তিনি কিন্তু বার্তা দিলেন।